ভালোবাসা ভালো, তা বলে কি ভূতের সাথে, আর সেটা ও আবার ইনস্টাগ্রামে। আজকের ঘটনা দিল্লির নাংলইয়ের উনিশ বছর বয়সী সোনিয়া কুমারীর, যে ইনস্টাগ্রামে এক ভূতের প্রেমে পড়েন। এমনকি সবথেকে অবাক করার বিষয়, তাকে বিয়ে করার উদ্দেশ্যে বাড়ি থেকে পালিয়ে যায় কিছু গয়না এবং টাকা নিয়ে। এরপর তেইশে অক্টোবর দু হাজার চব্বিশে হরিয়ানার রোহতাকের মেদিনা গ্রামে পাওয়া যায় সোনিয়া কুমারীর লাশ। উনিশ বছর বয়সী সোনিয়া কুমারী, যিনি আর্থিক অবস্থার কারণে মাধ্যমিক পরীক্ষার পর আর পড়ালেখা করতে পারেননি। তাদের পারিবারিক অবস্থা খুব বেশি ভালো ছিল না। তিনি তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য নিজেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে তৈরি করতে চাইছিলেন। তাই নিজের কিছু জমানো টাকা দিয়ে মোটামুটি দামের একটা মোবাইল কিনেছিলেন এবং তারপরে রিলস বানিয়ে ইনস্টাগ্রামে আপলোড করতে থাকেন। তিনি প্রত্যেকদিন ইনস্টাগ্রামে বিভিন্ন রিলস বা ফটো আপলোড করতেন। অনেক স্বপ্ন ছিল তার মনে। তিনি চেয়েছিলেন টাকা আয় করে তার পরিবারের জন্য একটা বড় বাড়ি বানাবেন। তিনি শুধু স্বপ্ন দেখে থেমে থাকেননি, প্রতিনিয়ত ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে আপলোড করতে থাকেন। ধীরে ধীরে তার এই পরিশ্রমের ফল দেখা দিচ্ছিল। তার রিলসগুলোতে ভিউজ বাড়তে থাকে, সেই সাথে ফলোয়ার্স বাড়তে থাকে। তার প্রায় সাড়ে সাত হাজারের মতো ফলোয়ার ছিল ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে রিলস বানানো এবং বাড়ির কাজের পাশাপাশি তিনি একটা সেলাই মেশিন কিনেছিলেন এবং সেলাইয়ের কাজও শিখতে থাকেন, বিশেষ করে তার নিজের বিভিন্ন স্টাইলিস্ট পোশাক তৈরি করে ইনস্টাগ্রামে ভিডিও বানানোর জন্য। এরপর হঠাৎ একদিন ইনস্টাগ্রাম একুশ বছর বয়সেই এক ভূতের সঙ্গে পরিচয় হয় সোনিয়া কুমারীর। সবথেকে অবাক করার বিষয়, এই ভূতের সঙ্গে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়। তার প্রেমে এতটাই অন্ধ হয়ে গেছিলেন যার জন্য সে তার ইনস্টাগ্রাম লিখে রেখেছিলেন I love ভূত। গত দেড় বছরের বেশি সময় ধরে এই ভূতের সঙ্গে সম্পর্কে যুক্ত ছিলেন সোনিয়া। এমনকি সোনিয়া কুমারী এই ভূতের জন্য কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ এ করবা চৌথ পালন করেছিলেন। এরপর সোনিয়ার মা লক্ষ্য করেন তাদের মেয়ে তেমন আর বাড়ি থেকে বাইরে বের হয় না, কারো সঙ্গে তেমন কথা বলেন না, সারাদিন ফোন নিয়েই পড়ে থাকেন। এমনকি তার শারীরিক কিছু গঠনের পরিবর্তনও লক্ষ্য করেন। বেশ কয়েকবার তার শরীর অসুস্থ হয়। এরপর সোনিয়া কুমারীর পরিবার তাকে ডাক্তারের কাছে নিয়ে যান এবং ডক্টর চেক আপ করার পরে জানান যে সোনিয়া কুমারী প্রেগনেন্ট। আসলে এই ভূত কোনো অলৌকিক ভূত নয়, বাস্তবের মানুষ, যার সাথে সোনিয়ার ইনস্টাগ্রামে পরিচয় হয়। নাম সঞ্জু, বয়স একুশ বছর। সে সোনিয়া কুমারের এলাকায় বাস করতেন, অর্থাৎ সেও দিল্লির বাসিন্দা। ধীরে ধীরে তাদের মধ্যে এক প্রেমের সম্পর্ক গড়ে ওঠেন। দুজনেই যেহেতু উনিশ কুড়ি বছরের ছিলেন, তাই এই বয়সে সবার মধ্যে তীব্র আবেগ কাজ করে এবং কম বেশি সবাই সম্পর্ক নিয়ে কিছু পদক্ষেপ নিয়ে থাকেন।
ঠিক তেমনি তাদের মধ্যে গড়ে ওঠে শারীরিক সম্পর্ক। সময় বাড়তে থাকলে তাদের মধ্যে সম্পর্কের গভীরতা বাড়তে থাকে। শুরুতে সোনিয়া কুমারী তার এই লাভ রিলেশনের ব্যাপারে কাউকে জানায়নি, কিন্তু সময় বাড়তে থাকলে সে সঞ্জুর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ইনস্টাগ্রাম এ ফটো আপলোড করতে থাকে। অর্থাৎ সোনিয়া কুমারীর যে কারোর সঙ্গে প্রেমের সম্পর্ক আছে এটা সোশ্যাল মিডিয়ায় ফুটে উঠেছিল। এরপর সোনিয়ার পরিবার তাকে জিজ্ঞেস করলে তিনি জানান সঞ্জুর ব্যাপারে। তিনি আরও জানান সঞ্জুকে তার নিজের স্বামী ভাবেন। আসলে সোনিয়া সঞ্জুর সঙ্গে বিয়ে করে বাকি জীবন কাটাতে চেয়েছিলেন। সে স্বপ্ন দেখেছিল এক নববিবাহিত স্বামী স্ত্রীর মতো জীবন কাটাবেন। সোনিয়া কুমারীর পরিবারের সদস্যরা তার এই ব্যাপারে বাধা দেননি, বরঞ্চ তাকে সমর্থন করেছিলেন। এদিকে সোনিয়া যখন সঞ্জুকে বিয়ে করতে বলে তখন সঞ্জু জানায় যে সে তার মা বাবা এবং দাদার সঙ্গে থাকলেও তাকে তার পরিবার সবকিছু থেকে আলাদা করে রেখেছেন, বিয়ে করলে হয়তো তার পরিবার তাকে মেনে নেবেন না। সোনিয়া কুমারী বেশ কয়েকবার ইনস্টাগ্রামে তাদের কিছু লাভ লাইফের ফটো আপলোড করেছেন, কখনো আবার ইনস্টাগ্রামে লিখেছেন ভূত is my life. তারা দুজন বিবাহিত না হলেও সোনিয়া সঞ্জুর বাচ্চার মা হতে চলেছিলেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছিল সোনিয়া কুমারী বিয়ের নিয়ে খুব সিরিয়াস ছিলেন, অর্থাৎ বিয়ের আগেই তারা যেন বিয়ের সব রকম প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছিলেন। এরপর একুশে অক্টোবর দু হাজার চব্বিশ কাটবা চৌথের উপবাসের পর দিন সোনিয়া বাড়ি থেকে কিছু টাকা এবং গয়না নিয়ে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরোনোর পর সে তার বোনকে ফোন করে জানায় যে সঞ্জুর সঙ্গে কোথাও গিয়ে বিয়ে করে আলাদাভাবে থাকবে, কারণ সঞ্জুর পরিবার তাদের এই সম্পর্ক মেনে নিচ্ছে না। এরপর সোনিয়ার মা সোনিয়ার সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করে, কিন্তু সোনিয়ার ফোন সঞ্জু রিসিভ করেছিলেন আর সোনিয়ার মাকে জানিয়েছিল যে এখন থেকে আর সোনিয়া তার পরিবারের সঙ্গে কথা বলতে চাই না, সে সঞ্জুর সঙ্গে সুখে জীবন কাটাতে চায়। এরপর দিন আবার যখন সোনিয়ার মা ফোন করেন কিন্তু তার ফোন সুইচড অফ ছিল। সোনিয়ার মা কি করবেন বুঝেছিলেন না, তাই সোনিয়ার ভাই প্রথমে সোনিয়াকে ফোন করে, কিন্তু সোনিয়ার ফোন বন্ধ ছিল। এরপর সোনিয়ার ভাই সঞ্জুকে ফোন করেন, আর যখন ওপার থেকে সঞ্জু ফোন রিসিভ করে তখন সোনিয়ার দাদা একটাই শব্দ শুনতে পারে, যা শুনলে যে যে কোনো ভাইয়ের মনে ওই মুহূর্তে ভয় এবং দুশ্চিন্তা আসাটা স্বাভাবিক। সঞ্জু ফোন রিসিভ করার পর ফোনের বাইরে কাউকে বলছিল গর্তটাকে বেশি করে খুঁড়তে, আর এই কথাটা সোনিয়ার দাদা মোবাইল থেকে শুনতে পাই, যা শুনে তার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেছিল। কি করবে তারা বুঝে পাচ্ছিল না। দ্রুত সঞ্জুর দাদা দিল্লির নাঙ্গলই পুলিশ স্টেশনে গিয়ে তার বোনের নিখোঁজের কেস দায়ের করেন। সোনিয়ার পরিবার পুলিশকে সবকিছু খুলে বলেন। যেহেতু তারা দুজনে প্রাপ্তবয়স্ক ছিল, তাই শুরুতে পুলিশ এই ঘটনায় তেমন বেশি দ্রুত অ্যাকশন নেয়নি। সোনিয়া ও সঞ্জু দুজনেই প্রাপ্তবয়স্ক ছিল, তাই নিজের ইচ্ছাতেই পালিয়ে হয়তো বিয়ে করে নিয়েছে।
কারণ দুজন প্রাপ্তবয়স্ক মানুষ, তারা নিজের ইচ্ছায় বিয়ে করতে পারে। এরপর সোনিয়ার পরিবার পাশেই থাকা সঞ্জুর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে যান। যখন সোনিয়ার পরিবার সঞ্জুর পরিবারের সঙ্গে দেখা করেন, তারা পুরো রীতিমতো হতবাক হয়ে যান। আসলে সোনিয়া যে সঞ্জুর সঙ্গে বিয়ে করে জীবন কাটানোর স্বপ্ন দেখেছিলেন, সে সঞ্জু নয়, সেলিম খান ছিলেন। অর্থাৎ সঞ্জু হিন্দু নয়, মুসলমান ছিলেন। সেলিম খান ইনস্টাগ্রামে সোনিয়াকে সঞ্জু নামেই পরিচয় দিয়েছিলেন। সোনিয়ার পরিবার যখন সঞ্জু ও সোনিয়ার সম্বন্ধে জানতে চান, তখন সঞ্জু ওরফে সেলিমের পরিবার জানান যে আমরা আমাদের ছেলেকে ত্যাগ করেছি, অর্থাৎ তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সে আমাদের কাছে থাকে না, আমরা জানি না তারা কোথায় আছে। এটা শোনার পর সোনিয়ার পরিবার রীতিমতো আরও অবাক হয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না। আসলে সঞ্জু যখন সোনিয়ার সঙ্গে দেখা করত, তখন একজন হিন্দু ছেলের মতোই হাবভাব করতেন, হাতে কাড়া পরে আসতেন এবং বেশিরভাগ সময় কপালে লাল টিকা লাগাতেন। এমনকি সোনিয়ার সঙ্গে সে হোলি উৎসব মানিয়েছিলেন, যা সোনিয়ার ইনস্টাগ্রাম এ আপলোড করা বিভিন্ন ফটো বা ভিডিও থেকে বোঝা যাচ্ছিল। এদিকে দিল্লির পশ্চিম বিহার পুলিশ স্টেশনে কুড়ি থেকে একুশ বছর বয়সী এক যুবকের কাছে থেকে সোনিয়ার বাবার আধার কার্ড পান পুলিশ। সে সাথে সেই যুবকটাকেও গ্রেপ্তার করা হয়েছিল। এরপর দিল্লির নাঙ্গলি পুলিশের একটা দল সেলিমকে পুলিশ স্টেশনে নিয়ে যান জিজ্ঞাসাবাদের জন্য, যেহেতু সোনিয়ার পরিবার তার বিরুদ্ধে কেস দায়ের করেছিলেন। পুলিশ যখন সঞ্জু ওরফে সেলিমকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেন সোনিয়ার ব্যাপারে, তখন সে জানায় যে সোনিয়া তার পরিবারের সঙ্গে কথা বলতে চায় না। কিন্তু তার এই বক্তব্যে পুলিশের কোথাও সন্দেহ হচ্ছিল, তাই পুলিশ তাদের নিজস্ব কায়দায় যখন সেলিমকে প্রশ্ন করে, তখন সেলিম ওরফে সঞ্জু একে একে সব সত্যি খুলে বলেন। এবার সঞ্জু জানান আসলে কি হয়েছিল সেদিন সোনিয়ার সঙ্গে। যেহেতু সোনিয়া এবং সঞ্জু রিলেশনশিপে ছিল, তাই তাদের মধ্যে বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়েছিল, যার জন্য সোনিয়া প্রেগনেন্ট হয়। এরপর সোনিয়া যখন সঞ্জুকে তার এই শারীরিক অবস্থার কারণে জানান, তখন সঞ্জু ওরফে সেলিম এই বাচ্চাটাকে নষ্ট করতে বলেন, কিন্তু সোনিয়া এটা করতে রাজি হননি। তিনি জানিয়েছিলেন যে সঞ্জুর সঙ্গে বিয়ে করে সুখী জীবন কাটাতে চান। পুলিশ তদন্তে জানা যায়, সেলিম খান সোনিয়াকে জানিয়েছিল নাকি তার পরিবার তাদের এই সম্পর্ককে মেনে নেবে না, কিন্তু সোনিয়া তাকে বিয়ে করতে চাইছিলেন। এরপর সঞ্জু ওরফে সেলিম খান কাটবা চৌথের পরের দিন সোনিয়াকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে আসে। সোনিয়া যখন বাড়ি থেকে সঞ্জুর সঙ্গে বিয়ের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, তখন রাস্তায় সঞ্জু ওরফে সেলিম খান একটা চারচাকা গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। এখানে বলে রাখাটা জরুরি, এই গাড়িটি ভাড়া করা ছিল এবং গাড়ির মধ্যে সঞ্জু ওরফে সেলিমের আরও দুজন বন্ধু ঋত্বিক ও পঙ্কজ ছিলেন। সোনিয়াকে নিয়ে তারা দিল্লি থেকে হরিয়ানার এর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাড়ির মধ্যেই সোনিয়া সঞ্জুকে বিয়ে করার জন্য অনুরোধ করতে থাকেন, কিন্তু সঞ্জু ওরফে সেলিম খান বিয়েতে রাজি হয় না। এরপর তাদের মধ্যে বিষয়টা ঝগড়া হয়।
খানিক পরেই সঞ্জু সোনিয়াকে বিয়ে করতে রাজি হয়ে যায়। প্রিয় মানুষটি তাকে বিয়ে করবেন এটা শুনে সোনিয়া খুব খুশি হয়েছিলেন এবং সেই খুশির জন্য তারা রাস্তার পাশেই একটা রেস্টুরেন্টে গিয়ে পার্টিও করেন, যার ফটো ইনস্টাগ্রামে আপলোড আর ক্যাপশনে লিখে দেন my everything is S, মানে সঞ্জু। কিন্তু সোনিয়া জানত না যে একটু পরে কি হতে চলেছে তার সঙ্গে। সে বুঝতে পারেনি যে এটাই হয়তো তার ইনস্টাগ্রামের শেষ পোস্ট। এরপর এখানে সঞ্জু ওরফে সেলিমের দুই বন্ধু এবং সেলিম মিলে বেশ খানিকটা মদ খান। তারপর আবার গাড়ি নিয়ে হরিয়ানার রোহতকের মেদিনা গ্রামের এক জঙ্গলে গাড়ি দাঁড় করান। তারপর সোনিয়া কুমারীকে গলা টিপে করেন। সোনিয়ার সঙ্গে এই মর্মান্তিক ঘটনা হওয়ার আগে সোনিয়া প্রায় সাত মাসের গর্ভবতী ছিলেন। এরপর সঞ্জুর দুই বন্ধুর সাহায্যে প্রায় চার ফুট মাটির নিচে গর্ত করা হয়, আর ঠিক তখনই সোনিয়ার দাদা ফোন করে, যার জন্য তিনি শুনতে পান যে গর্তটাকে আরও বেশি করে খুঁড়তে বলছে। নাঙ্গলি পুলিশ অফিসারেরা ঘটনাস্থলে পৌঁছায় এবং সমস্ত তথ্য সংগ্রহ করেন আর সোনিয়ার দেহকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। ঘটনার সঙ্গে যুক্ত তিন অভিযুক্তকে দিল্লি থেকেই পুলিশ গ্রেপ্তার করেছেন। কোনো প্রকার অপরাধই ঠিক নয়, অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সাহায্য নিন। আপনি যদি কোনো সম্পর্কের সঙ্গে যুক্ত থাকেন তাহলে অবশ্যই সেটাকে বিচার এবং বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ নিন। যদি আপনি কোনো সম্পর্কে সন্তুষ্ট না হন তাহলে সরকারি সাহায্য বা আত্মীয় স্বজনের সঙ্গে পরামর্শ করে তার সমাধান বার করুন। একটা কথা মাথায় রাখা উচিত, কোনো প্রকার অপরাধ কারো সমস্যা সমাধান হতে পারে না। ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটের সবার জন্য উন্মুক্ত রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও মানুষ ভিডিও দেখে সচেতন হতে পারে এবং অপরাধ থেকে নিজেকে দূরে রাখতে পারে। ভিডিওতে দেওয়া বেশ কিছু ফটো এআই দিয়ে বানানো, যার বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না।